দেখতে দেখতে ইংল্যান্ডেও গ্রীষ্মকাল চলে এলো। হয়তো আমাদের দেশের মতন অতটা নয়, তবে এখানে দুপুরবেলার দিকে টেম্পারেচার বেশ ভালোই বেড়ে যাচ্ছে। আর তাই গরম পড়ার সাথে সাথে বেশ কিছু কাজ আছে যেগুলোকে আজকে সেরে নিতে হবে। আজ তো আবার বাড়িতে পুজোও আছে, তাই পুজো, রান্নাবান্না, বাড়ির কাজকর্ম, এক কথায় আজকে সারাটা দিনের রোজনামচা তুলে ধরলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো মঙ্গলবার, সকালবেলা এখন ওই নটার মতন বাজে। তো অন্য দিনে আমার সাত সকালবেলায় পুজো হয়ে যায়, কিন্তু আজ যেহেতু অমাবস্যা আছে, পুজো করতে বেশ অনেকটা টাইম লাগবে, তো তাই আজকে একটুখানি দেরি করেই পুজো করছি। কারণ সকালবেলার দিকে অফিস, স্কুল এইসবের তো তাড়া থাকে, তখন ওই পুজো নিয়ে বসে থাকলে চলবে না। তো যাই হোক, গতকাল আমি দোকানে গিয়েছিলাম পুজোর ফুল কিনে আনার জন্য, কিন্তু যেহেতু এখানে গতকাল ব্যাংক হলিডে ছিল, তো তাই সমস্ত দোকানই বন্ধ ছিল। কালকে পুজোর ফুলটা আর কিনতে পারিনি। আজকে তাই জন্য ব্যালকনিতে ফোটা কয়েকটা গাঁদা ফুল তুলে নিলাম। আমার দিদা বা শাশুড়ি মা বলেন যে শীতকালে ঠাকুরের গায়েও চাপা দিয়ে দিতে, ঠাকুরেরও মনে হয় ঠান্ডা ফান্ডা লাগে। তো যাই হোক, এখন তো গরম বেশ ভালোই পড়ে গেছে, তো ঠাকুরেরও নিশ্চয়ই গরম লাগছে, তো তাই গায়ের চাপাগুলোকে আজকে সরিয়ে দিলাম। আর আজকে যেহেতু অমাবস্যা আছে, তাই ঘি আর গঙ্গা জল দিয়ে ঠাকুরের ছবিগুলো ভালো করে মুছে নিলাম। এবারের অমাবস্যায় খুব বেশি কিছু আয়োজন করতে পারিনি, যেহেতু দোকান বন্ধ ছিল। তো ঘরেতে যেটুকুনি ফল ছিল সেইটুকু ফলই কেটে দিয়েছি, আর একটুখানি সুজি ছিল তো সুজির হালুয়া বানিয়ে দিয়েছিলাম, আর গাছের গাঁদা ফুল এই সব কিছু দিয়েই সেরে নিলাম এবারের অমাবস্যার পুজো। প্রতি মাসেই এই অমাবস্যার দিনটা আমরা বাড়িতে ভাত না খেয়ে সারাদিনই ওই লুচি বা পরোটা যে কোনো ময়দার জিনিসপত্রই খাই, আর অবশ্যই নিরামিষ খাওয়া দাওয়া করি। তো যে কারণে একটুখানি পনির কেটে নিয়েছিলাম, আর এর সাথে ফুলকপি, দু রকমের ক্যাপসিকাম, গাজর আর একটুখানি ফ্রোজেন কড়াইশুঁটি ছিল, তো সেই সব কিছুই নিয়ে নিয়েছি। ওইদিকে একটা বাটিতে আলুও কেটে রাখা আছে, আর মশলা কষাবার জন্য দুখানা টমেটো আর একটুখানি আদা নিয়ে নিয়েছি। নিরামিষ রান্নাবান্না বলতে আমাদের বাড়িতে ম্যাক্সিমাম দিনই ফুলকপি, বাঁধাকপি বা আলুর দম এইসবই হয়, কিন্তু আজকে দেখলাম সমস্ত রকমের সবজি আছে, তো তাই ওই সব কটা সবজি দিয়ে একটুখানি নবরত্ন টাইপের বানিয়ে নিয়েছিলাম। এখন দুপুর একটার মতন বাজে, তো অন্য দিনের মতন টুকুকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি। কুহুকে যেহেতু স্কুল থেকে ওই তিনটের সময় নিয়ে আসতে যেতে হয়, তো তাই জন্য টুকুকে একটু সকাল সকালই ঘুম পাড়িয়ে দিই, না হলে আর ওর ঘুমটা হবে না। আর এই সময় যদি ওর ঘুমটা না হয় তো তাহলে সন্ধেবেলার দিকে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করে, কারণ তখন ঘুম পেয়ে যায়। আর ও যতক্ষণে ঘুমোচ্ছে ততক্ষণে আমি একটা ইম্পর্টেন্ট হাতের কাজ সেরে নিই। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এই মোটা সোয়েটারগুলোকে এবারে তুলে রেখে দেবো, কিন্তু কিছুতেই টাইম করে উঠতে পারছিলাম না। আজকে যেহেতু অমাবস্যা, রান্নাবান্না সেরকম কোনো কিছু ঝামেলা নেই, তো তাই জন্য আজকেই এই জামা কাপড়গুলোকে সব তুলে রেখে দিচ্ছি। এই মোটা মোটা সোয়েটারগুলো হচ্ছে শীতকালের জন্য, যখন এখানে বরফ পড়ে বা টেম্পারেচার একদম মাইনাসে চলে যায় সেই সময়ের জন্য। এখন তো আর এই সোয়েটারগুলোর কোনো প্রয়োজনই লাগবে না, কারণ গরম এখন এখানে বেশ ভালোই পড়ে গেছে। তবে হ্যাঁ, একদমই যে সোয়েটার লাগবে না সেরকমটা নয়, ওই হালকা কিছু সোয়েটার বাইরে বার করে রেখে দিয়েছি। আর এই গরমকালের সময়তে মোটা মোটা সোয়েটারগুলোকে দেখলে পরে আরও যেন গরম বেড়ে যায় না।
এখন সাড়ে তিনটের মতন বাজে। তো আজকে আবার আমাদের দেশের মতো না হলেও এখানে গরম আজকে বেশ ভালোই আছে। আজকে এখানকার টেম্পারেচার হচ্ছে বাইশ ডিগ্রি। আর কুহুর স্কুলটা যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, ওই পনেরো মিনিটের মতন পায়ে হেঁটে যেতে হয়। তো ওই হেঁটে গেছি, আবার হেঁটে এসেছি, সেই কারণে গরম প্রচণ্ড পরিমাণে লাগছে এখন।
কলকাতায় থাকাকালীন একদম আমি হাঁটাচলা করতাম না, যেখানেই যেতাম ওই হয়তো গাড়িতে উঠে পড়লাম চলে গেলাম বা রিক্সা করে নিলাম এই রকম। আর এখানে এসে এত পরিমাণে হাঁটি যে কি বলবো।
তবে
আমি একা নয়, বিদেশে যারাই থাকে তারাই প্রচুর পরিমাণে হাঁটাচলা করে। আর প্লেন রাস্তা দিয়ে হাঁটতে চলতে খুব একটা সমস্যাও হয় না, কিন্তু সমস্যা হচ্ছে এই ম্যানচেস্টারে রাস্তাগুলো বড্ড উঁচু নিচু, আর ওই চড়াই উতরাই রাস্তাতে হাঁটতে ভীষণ কষ্ট হয়, যে কারণে এখন গরম প্রচণ্ড পরিমাণে লাগছে। আর আমাদের দেশে যেরকম গরমকালে বাইরে থেকে এসে সিলিং ফ্যানটাকে চালিয়ে দিয়ে আরামসে বসে থাকতে পারতাম, এখানে তো সেই উপায় নেই। আর বাইরে যেহেতু ঠান্ডা হাওয়াটা আছে, তাই জন্য ব্যালকনির কাঁচটা সরিয়ে বাইরে একটুখানি বসে জিরিয়ে নিচ্ছি। অমাবস্যার দিনে যেহেতু সারাদিন ধরেই ওই লুচি বা পরোটা খেয়ে থাকতে হয়, তো তাই জন্য মুখ যেন বড্ড বেশি মেরে দেয়, মানে মনে হয় যেন কোনো কিছু মুখরোচক খাই। কিন্তু আজকে তো আবার সব কিছু খাওয়া যায় না, তাই ভাবলাম বাড়িতে বরঞ্চ একটুখানি নিরামিষ আলুর চপ বানিয়ে নিই। আর এমনিতেও বহু দিন হয়ে গেছে আলুর চপ খাইনি, তো তাই জন্য কয়েকটা আলু আজকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন কাঁটা চামচের সাহায্যে ওই খোসাগুলোকে আগে ছাড়িয়ে নিচ্ছি। আর জানেন তো, ম্যাশার ছাড়াও এই কাঁটা চামচ দিয়েও আলুগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া যায়। আমি কলকাতায় থাকাকালীনও আলু স্ম্যাশ করার যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কোনোদিনই ইউজ করতাম না, ওই সব সময় কাঁটা চামচ দিয়েই আলুটা স্ম্যাশ করে নিতাম। আলুর চপে দেওয়ার জন্য কয়েকটা মশলা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, ওই গোটা ধনে, গোটা জিরে আর একটুখানি শুকনো লঙ্কা।
আর এগুলোকে সব মিক্সিতে ভালোভাবে পেশাই করে নিয়েছি। এরপরে আলুর পুরটা বানানো শুরু করে দিলাম। আমার কাছে যেহেতু আদা বাটা ছিল না, তো তাই জন্য একটুখানি ওই গ্রেটারে করেই আদাকে গ্রেট করে নিচ্ছি। অন্যদিন হলে পেঁয়াজ বা রসুনও দিতাম, কিন্তু আজকে যেহেতু নিরামিষ চপ হচ্ছে তো তাই জন্য শুধুমাত্র আদা বাটাটা ভালো করে ভেজে নিয়ে তার উপরে আলুটা দিয়ে দিলাম। আর আলুর উপরে একটুখানি নুন দিয়ে যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই ভাজা মশলাটা একটুখানি বেশি করে দিয়ে দিলাম। ব্যাস, এই কটা জিনিসই একটুখানি ভালোভাবে নেড়েচেড়ে নিলেই আলুর পুর একেবারে রেডি হয়ে যাবে। আলুর পুরটা এখন বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তো তাই এখন চপের যে শেপগুলো যেরকম দোকানে দেখি তো সেরকম আকৃতি দিয়ে বানিয়ে নিলাম। দোকানে যে আলুর চপগুলো বানায় তো তার পুরটা প্রচণ্ড পরিমাণে পাতলা দেয়, কিন্তু আমি তো বাড়িতে বানাচ্ছি তো তাই জন্য একটুখানি বেশি করেই পুর দিলাম, তাতে বেশ চপটা খেতেও ভালো লাগবে। আর এখন এর উপরে একটুখানি ভালো করে ওই বেসন ছড়িয়ে দিচ্ছি যাতে চপগুলো ভাজতে সুবিধা হয়। এরপরে বেসনের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো আমি একটুখানি বেশি করে বেসন নিয়ে নিয়েছিলাম আর এর উপরে কর্নফ্লাওয়ার দিচ্ছি। অন্যদিন হলে কিন্তু চালের গুঁড়ো দিতাম, কিন্তু আজকে তো চাল দেওয়া যাবে না, কারণ অমাবস্যার দিনে আমরা তো চালের জিনিস খাই না। আর এর সাথে একটুখানি হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি ব্ল্যাক পেপার ছড়িয়ে দিয়েছিলাম। আর চপগুলো যাতে ভালোভাবে ফোলে তো তাই জন্য একটুখানি বেকিং সোডা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আগে শুকনো জিনিসগুলোকে ভালোভাবে হুইস্কের সাহায্যে মিশিয়ে নিয়ে তারপরে সামান্য অল্প অল্প করে করে জল এর মধ্যে দিয়ে একটা ভালো ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। এই যে ব্যাটারটাও রেডি হয়ে গেছে, আর ওদিকে চপের পুরো রেডি হয়ে গেছে। তবে এখনই ভাজবো না, আগে সুদীপ্ত আসুক অফিস থেকে, তো তারপরে বরঞ্চ ভাজবো।
এই কি গো, চা বসাচ্ছি?
চা বসাচ্ছ? ও এই ইয়ে করো না, ফুলুরি করো তো একটু।
না, আমি ফুলুরি ফুলুরি করতে পারছি না,
তাই কি এই বেসন কিনে দিলাম, করো করো আজকে করো একটু। কাশি হচ্ছে
কাশি হচ্ছে, তার কারণ ভাজা মশলা করেছি ওই জন্য।
তাই?
হ্যাঁ, আজকে ফুলুরি করছি না, আজকে একটুখানি আজকে একটুখানি ইয়ে করছি, ওই তোমার আলুর চপ, niramis alur chop.
তাহলে কেন আজ?
আজকে ওই অমাবস্যা না, ওই জন্য niramis alur chop বানাচ্ছি।
ও হো হো, তাই তো আমি ভুলে গেছি। তাহলে কি হলো, আজ বৃহস্পতিবার, হয়তো তুমি নিরামিষ বলছো, তো করো কিছু, বেসনটা নিয়ে এলো, ফুলুরি খাওয়া বলে।
ঠিক,
ঠিক আছে, চপ করলে করো, তাই করো, আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
উফ।
সুদীপ্ত এসে যাওয়ার পরে একদিকের গ্যাসে একটুখানি চা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে কড়ার মধ্যে অনেকটা বেশ তেল নিয়ে নিয়েছি। আর এরপরে একটা একটা করে চপ ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু বেশি করে তেল না থাকলে চপগুলো ভালোভাবে ফুলবে না, তো সেই কারণেই একটুখানি বেশি করে তেল নিয়েছি।
ইংল্যান্ডে আসার পর থেকে কলকাতার এই আলুর চপ, বেগুনি বা মিষ্টির দোকানের মিষ্টি এগুলোকে খুব মিস করি। যেন মনে হয় কত যুগ হয়ে গেছে সন্ধেবেলা একটুখানি চপ দিয়ে মুড়ি খাইনি। এই দেখুন, একটুখানি বেশি করে তেল দেওয়ার কারণে চপগুলো কিন্তু বেশ দোকানের চপের মতন ফুলকো ফুলকো খুব ভালো দেখতে হয়েছে। চপগুলোকে দেখতে যেরকম ভালো হয়েছে, খেতেও যদি সেরকম ভালো হয় তাহলেই শান্তি। আর এদিকে চপগুলো বেশ ভালোভাবেই লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এবারে তুলে নিচ্ছি। এই যে আজকের মতন এই কটা চপ আমি বানিয়ে নিয়েছি।
আবার কাজ নিয়ে বসলে?
আরে একটু সামান্য করেছিল, বাহ তোমার হয়ে গেছে এর মধ্যে, দারুণ ব্যাপার, তো একদম দোকানের মতো করে ফেলেছো তো।
হ্যাঁ দেখো।
একটু বিট নুন দাও না, বিট নুন আছে না আমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে এসেছি।
বিট নুন দাও না, হয়ে গেছে আমার, হয়ে গেছে, আমার ছোট্ট খাটো কাজ ছিল।
কেন না চাটা নিয়ে আসি, খেয়ে দেখো কেমন হয়েছে।
দাঁড়াও দেখছি, বিট নুন টিট নুন দিয়ে একটু ইয়ে করি, একটু ব্যাগটা দাও না, ব্যাগটার মধ্যে একটু ইয়েটা রেখে দিই, ছোট্ট কাজ ছিল, এটা কাজটা মিটে গেছে ব্যাস। এবার চপ এই হাতে তো রং করতে
কেন চাটা ধরো, বিট নুন দিয়েছো? দেখো খেয়ে। হ্যাঁ
ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। সব থেকে বড় কথা দেখতে একদম অরিজিনাল যে চপ হয় একদম সেইরকম শেপটা এসেছে, কালারটাও ভালো হয়েছে। আরেকটু হয়তো তেলে একটু ফেললে আরো হয়তো লাল টকটক করতো,
না, ওটা তো লঙ্কার গুঁড়ো বেশি দেয় বলে তাই।
বেশ ভালো হয়েছে। বিট নুন দিয়ে তো বেশ ভালোই লাগছে,
ভালো, এমনি চপটা খেতে ভালো হয়েছে তো।
ভালো হয়েছে।
টগ্গু,
মা, এই আলুগুলো না মনে হচ্ছে ফুচকা খাচ্ছি,
ওই ফুচকার যেরকম মশলা মাখা এই একই তো জিনিস। ভালো লেগেছে তোমার?
ও বাবা রে,
গন্ধ আসছে। হ্যাঁ,
ভালো লেগেছে? এটাকে দেখ, এই হনুমানটাকে দেখো। টগ্গো কোথায় যাচ্ছ? কি হোয়াট, কি হোয়াট? তুমি দুষ্টুমি করে হোয়াট? তুমি জানো না তুমি কি করছো?
বাবার কানটা লাল হয়ে গেছে।
দাঁড়া বাবা দাঁড়া, আর লাগছে বাবা, লাগে সোনা, লাগছে সোনা, লাগছে বাবা।
আয় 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 আয়, ওর মধ্যে ডাক ঢুকিয়ে দেবে, চায়ের মধ্যে ডাক ঢুকিয়ে দেবে।
দা
এই দেখ, আরে
আরে টুকু কি, তুই তো টুকু, নিজেই নিজেকে বলছে টুকু। দেখেছো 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 খালি বদমাইশি, কোথা থেকে একটা পালক নিয়ে এসছে,
দেখো দেখো কি বলবে বলো, তুমিও কি বলবে বলো। আরে না বাবা না, শোনা বাবা না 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 না,
আবার তোমার হাতটাকে সরাচ্ছে। নো টুকু করতে নেই, don't no.
দেখলে নোংরা পালক ফালক কোত্থেকে তুলে নিয়ে এসেছে।
এত বদমাইশ মানুষ হতে পারে?
এর এইরকম ননস্টপ বদমাইশি সারাদিন ধরে চলতেই থাকে। খানিকক্ষণ পরে দেখি একটুখানি নিচের দিকে নিয়ে যাব, ওখানে একটুখানি হয়তো খেলাধুলা করবে। আর আজকের ভিডিওটা তাই এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।